আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি আল কাসিম বুরাইদায় অবস্থিত একটি ডিয়ার পার্কে। একটি ব্যক্তিগত ফার্ম, কিন্তু জনসাধারণের ঘোরার জন্য সেটা উন্মুক্ত। তো আজকে যাচ্ছি আমি আর আমার দুজন বন্ধু একসাথে। আপনারা সাথে থাকেন, আমাদের সাথে ইনশাআল্লাহ আমরা যা দেখবো আপনাদেরকেও তা দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা শুরু করছি আমাদের যাত্রা।
তো আমাদের যাত্রা শুরু করি বিকেল 4টার পর। একটু সামনে থেকে আমাদের আরেকজন বন্ধুকে আমরা তুলে নেব, তারপর আমরা রওনা দেব আমাদের গন্তব্যে। তারপর এখান থেকে আমাদের আরেকজন বন্ধুকে তুলে নিয়ে আমাদের নন স্টপ গন্তব্য হরিণের পার্কে। তো এখন আমরা হাইওয়ে রোডে আছি। আমাদের প্রায় 15 কিলোমিটার এই হাইওয়ে রোড ধরে যেতে হবে। তারপর আসবে আমাদের শাখা রোড, যেই রোডে আরও 15 কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। গল্প করতে করতে আমরা আমাদের সেই শাখা রোডটিতে এসে পৌঁছেছি। এটি হচ্ছে একটি সিঙ্গেল রোডের মতোই, কিন্তু দুপাশের চলাচলের জন্যই আলাদা রাস্তা রয়েছে। তো এই পথ ধরে আমরা আরও 15 কিলোমিটার গেলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। রাস্তার দুধারের খেজুর বাগান আর মরুভূমির মাঝে সবুজ দেখতে দেখতে আমরা পথ চলে যাচ্ছি আমাদের হরিণের পার্কের দিকে। শহরের যানজট এবং কোলাহল থেকে সম্পূর্ণ দূরে এখানে তৈরি হচ্ছে আল বুরাইদা কলেজ। আমাদের দেশের তুলনায় যেখানে সব দিক থেকেই পরিবেশ সবচেয়ে উন্নত, এর থেকে আমাদের দেশেও এই শিক্ষাটা নিতে পারে যে যে কোনো প্রতিষ্ঠান যেন সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে করা হয়, ছাত্রছাত্রীদের মানসিক শান্তির দিক লক্ষ্য করে। মরুভূমির রুক্ষ দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের খুব কাছে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যে।
কর্মব্যস্ত জীবনের কোলাহলকে পিছনে ফেলে এসে পৌঁছে গেছি এক সবুজে ঘেরা অনিন্দ্য পরিবেশে। এটি একটি ব্যক্তিগত ফার্ম, যেখানে তিনি হরিণ, অস্ট্রিচ, ঘোড়া এবং বিদেশি কিছু প্রাণী পালন করে থাকেন। শখের বশে হরিণ পাললেও এগুলো কেনাবেচাও করে থাকেন। এক একটি হরিণ 12, 13 বা 15 কিলোর হরিণগুলো 16 থেকে 1700 রিয়ালের মধ্যে বিক্রি করা হয়। আমরা খুব অল্প সময়ের মধ্যে রেডি হয়ে আসার কারণে বাহির থেকে কিছুই কিনে আনতে পারিনি। এখানে যারাই ঘুরতে আসে তারা সবাই বাহির থেকে কিছু না কিছু খাবার এই হরিণগুলোর জন্য নিয়ে আসেন, রুটি, বাদাম বা অন্যান্য কিছু। তো আমরা আস্তে আস্তে ঘুরে দেখছি। ঘোরাঘুরির ফাঁকে এই অস্ট্রিচটাকে একটি ঘাস খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু এই ঘাসটা মনে হয় তার পছন্দ না। তারপর এটা ফেলে অন্য একটি ঘাস দেওয়াতে সে খুব মজা করেই খেল। আমরা এসে পৌঁছতে না পৌঁছতেই মাগরিবের সময় হয়ে গেছে। তো আমাদের আজকের ঘোরাঘুরিটা বেশি দীর্ঘায়িত করতে পারলাম না। তো সাথে সাথেই আমরা প্রস্তুতি নিলাম নামাজের। এখানে একটি ছোট্ট মসজিদও তিনি করে দিয়েছেন এই জায়গার মালিক যে। তো এখানে অন্যরা নামাজ পড়ছিল, তাদের জামাত শেষ হয়ে গেলে আমরা তিনজন আলাদা করে জামাত করে আবার আমরা নামাজ পড়ে নিই। তো আমাদের নামাজ পড়ে বের হতে হতেই চারদিক অন্ধকার হয়ে গেছে। আমাদের প্ল্যান ছিল এই শহরটার ভিতরে একটি বড় মসজিদ আছে, সেই মসজিদটা দেখার। তো যাওয়ার আগে আমাদের সাথের এক বন্ধু বায়না করলো যে আমাদের আরেকটা জিনিস দেখা বাকি আছে, সেটা হচ্ছে ঘোড়া। তো আমরা ঘোড়া দেখতে একটু সামনে গেলাম। সেখান থেকে ঘোড়া দেখে এখানের একজন কাজ করে এমন একজনের সাথে কিছুক্ষণ কথা বললাম।
তারপর আমরা রওনা দিলাম আইনুল জুয়া শহরের প্রসিদ্ধ মসজিদ দেখতে। এই শহর আলোর শহর, এখানে অন্ধকার নেই বললেই চলে। ঘুটঘুটে অন্ধকারেও আপনি আপনার চারদিকের কৃত্রিম আলোতে ভেসে যাবেন, তারই প্রমাণ দেখুন আমাদের সাথে। আমরা এখন মসজিদের পথে। দেখতে দেখতে আমরা মসজিদের কাছাকাছি চলে আসি, কিন্তু আমাদের প্ল্যানের সাথে সময়ের মিল না থাকায় আমরা এখানে বেশি সময় থাকতে পারিনি। আমরা অন্য একদিন দিনের বেলায় মসজিদটি দেখতে আসবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে কিছুক্ষণ থেকে আমরা ব্যক্তিগত কিছু ছবি তুলে তারপর রওনা দিই আমাদের শহরের উদ্দেশ্যে। গাড়ির ছোট্ট কেবিনে গল্প আড্ডা করতে করতে আমরা রওনা দিই আমাদের বাসস্থানের উদ্দেশ্যে। তারই মাঝে আমাদের এক বন্ধুর গান কিছুটা উপভোগ করি, চলুন।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জন। একজন না ছবি আঁকে এক মনে হয় মন, আরেকজন বসে বসে রং মাখে হয় মন। একজন না ছবি আঁকে এক মনে হয় মন, আরেকজন বসে বসে রং মাখে হয়ে আবার সেই ছবিখানি নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে।
তো এই আরব দেশের কৃত্রিম কিন্তু নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফিরে যাচ্ছি আমাদের বাসস্থানের উদ্দেশ্যে। এই দেশটা যত দেখি ততই অবাক হই। এদের প্রত্যেকটা কাজের পরিকল্পনা কত সুন্দর, রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত নিয়ম কানুনগুলো কত পরিপাটি ও সুন্দর তা আপনি নিজ চোখে না দেখলে বুঝবেন না। তো ইনশাআল্লাহ আমাদের আবার দেখা হবে অন্য কোনো একটি ভ্রমণের ভিডিওতে। সে পর্যন্ত সবাই আশা করি পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।